আসসালামু আলাইকুম everyone, welcome to our Europe Bangla Group YouTube channel. আবারও চলে এসেছি আমি এডুকেশন কাউন্সিলর মেহজাবিন আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি কান্ট্রি এবং স্টাডি সম্পর্কে নতুন কিছু বলবো। সো আজকে যেটা নিয়ে বলতে চাচ্ছি, অনেক স্টুডেন্টের প্রেফারেন্সে থাকে যে আপু কম টিউশন ফিসে কোন কান্ট্রিতে আমরা যেতে পারি উইদাউট IELTS-এ, বা IELTS score যদি যাদের কম আছে তারা কিভাবে অন্য কান্ট্রিতে যেতে পারে। সো তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে আপনার তুর্কি। কজ তুর্কিতে যেতে হলে আপনার কিন্তু একটি মিনিমাম জিপিএ অ্যান্ড সিজিপিএ দিয়ে কিন্তু আপনার অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও উইদাউট IELTS-এর স্টুডেন্টরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন এবং কম টিউশন ফিসে কিন্তু পড়াশোনা করতে পারছেন। সো তুর্কি কিন্তু মেনলি আমরা আঙ্কারা এবং ইস্তাম্বুল দুইটা প্রভিন্স নিয়ে কাজ করছি। সো এই দুইটা প্রভিন্সে যারা ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য যেতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আদার্স প্রভিন্স নিয়েও কিন্তু আপনারা কথা বলতে পারেন। সেক্ষেত্রে যারা ব্যাচেলার প্রোগ্রামের জন্য যেতে চান তাদের এডুকেশন রিকোয়ারমেন্ট লাগছে আপনার 60% করে জিপিএ এসএসসি এবং এইচএসসিতে। জিপিএ 3.00, 3.00 থাকলে কিন্তু অ্যাপ্লাই করতে এলিজিবল হচ্ছেন। এছাড়াও যারা মাস্টার্স প্রোগ্রামের জন্য যেতে চাচ্ছেন তারা কিন্তু 2.5 থাকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এবং মিনিমাম একটা IELTS যেমন B2 level থাকলেই, which is 5.5 থাকলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও উইদাউট IELTS-এ কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। It depends on province and university. সেক্ষেত্রে আপনার হচ্ছে ডুওলিঙ্গো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার লাগতে পারে, সেই ডুওলিঙ্গো স্কোর দিয়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখন আসি টিউশন ফিস। একটা মিনিমাম টিউশন ফিসে কিন্তু আপনি পড়াশোনা করতে পারছেন, সেটা হচ্ছে 3000 ইউরোস থেকে শুরু করে 5000 ইউরোসের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে আপনার টিউশন ফিসটা ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য। সো নেক্সটে যারা ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার এবং অফিসের অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। সো সেই হিসাবে আপনারা যোগাযোগ করে নেবেন আমাদের সাথে। আজকে এই পর্যন্তই, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।